গোল্ডেন চোকার, গোল্ডেন।
ওর ফাঁদে যেন কেউ পা না দেয়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে ব্লগটা স্টার্ট করতে অনেকটাই লেট হয়ে গেল, 9:10 বেজেই গেছে। সকালে উঠে তেমন কোনো কাজ হয়নি জানো তো, বিছানাটাও পড়ে রয়েছে। আজকে কটা দিন থেকে ভাবছি বলো তো যে বেড কভার তুলবো, কাচবো, না সেটা হয়েই উঠছে না। সকালবেলা উঠে দেখছি আজকের ওয়েদারও সেই সেই, রোদ রোদ নেই, ঝিমানো ঝিমানো দিন। আমি ভাবছি আজকে যদি ঝড় বৃষ্টি তুফানও হয়ে যায় তবুও আজকে আমি কিন্তু বেড কভার তুলবো, কাচবো, এরকম একটা মানে মনের মধ্যে ইচ্ছা ছিল। দিয়ে বেড কভার তুলে নিয়েছি, কাঁচা ধোয়াও হয়ে গেছে। ওই ঘুম থেকে উঠে চা করে চা খেয়েছি, চা খেয়ে মানে যেগুলো কাঁচা ধোয়ার ছিল সেগুলো কাঁচা ধোয়া করে মেলে দিয়েছি। রোদ নেই, মানে সময় সময় একটু সূর্যি মামা উকি ঝুঁকি মারছে। ওই ঘরেরও বেড কভার তুলে দিয়েছি, এই ঘরেরও তুলে দিয়েছি, এই দেখো। আর সোনা এই সবে ঘুম থেকে উঠলো, এখন 9:10 বাজে। ওকে চাটা গরম করে দেবো, গরম করে দিয়ে তারপরে রান্না বসাবো। রান্না যে কি বসাবো সেটাই ভাবছি। বর চলে গেছে ভোরবেলা সেই মেদিনীপুর মাল আনার জন্য। ওর তো আস্তে আস্তে রাত হয়ে যাবে, রাত হবে না ভোর হবে ঠিক জানি না। বলে যে রাত 10টার মধ্যে বাড়ি ঢুকবো, কিন্তু দেখি আস্তে আস্তে সেই ভোর 3টে 4টে বেজে যায়। আজকে কি হবে বলতে পারছি না। তবে কি যে করব, মাছ খেতে তো একদমই ইচ্ছা করছে না। আমি যে কি রান্না করব সেটাই বুঝে পাচ্ছি না। দেখি বরকে আর একবার ফোন করে নিই, ওকে বলি যে ও কখন বাড়ি ঢুকবে। আর মেয়েকেও জিজ্ঞাসা করলাম, বলছি আজকে সয়াবিন রান্না করি, সয়াবিন আর ডিম ভাজা করে দেবো, খেয়ে নিবি। বলছে কেন করবে তাই বলছে। এখন দেখা যাক, এখনও মানে রান্নার কোনো ডিসিশান ঠিক হয়নি যে কি করব। ভাবলাম যে একবার সমস্ত কাজ বাজ সেরে স্নান করে নিই। আবার সব কাজ যদি গুছিয়ে না করি না, স্নান করে উঠতেও কেমন লাগে, স্নান করে উঠে আবার ওই সমস্ত কাজ করতে ভালোও লাগে না। তো ভাবলাম যে না থাক, প্রত্যেক দিন যে সময় স্নান করি সেই সময়ই স্নান করবো, রান্নাটাই আগে সেরে নিই, তা না হলে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে যাবে, তাই না? তখন আবার থাকতে পারবো না। তো ওই জন্য গা ধুয়ে উঠে পড়লাম। এখন ওকে চাটা গরম করে দিই, বরকে ফোন করি, ফোন করে তারপরে বলতে পারবো যে আজকে কী রান্নাবান্না হবে। তো আমার ইচ্ছা আছে আজকে আমি সয়াবিনই রান্না করবো, এরকমই একটা ইচ্ছা আছে। তো দেখা যাক কী রান্নাবান্না করা হয়। রান্নাবান্না বসিয়ে তারপরে বিছানাটা মা মেয়ে দুজনে একসাথে গুছিয়ে নেবো, কেননা একলা একলা গোছানো সম্ভব নয়। বেড কভার পাততে হবে, আবার বালিশের কভার টভার ওগুলো কাঁচা ধোয়াই রয়েছে, তো পুরোনোগুলো ওগুলোই পরিয়ে নেবো এখন। কেননা প্রত্যেক দিন এই নতুন নতুন পেরে এখন আর সেটা সম্ভব নয়। কেন বলো তো, প্রায় দিনই এখন তেল টেল মাখতে হয়, ওই কে কাচবে বলো। আর নতুন নতুন বেড কভার তো ওই মেশিনের মধ্যে দিলে কেমন একটা যেন হয়ে যায়, তো হাতেই কাচতে হয়। নতুন বেড কভার দুটো হাতেই কেচে নিলাম, আর বাকি যেগুলো ছিল সেগুলো মেশিনের মধ্যে দিয়েছিলাম, কেননা অতগুলো তো আমার হাতে কাচা সম্ভব নয় না। তো সেজন্য যেগুলো হাতে না কাচলেই নয় সেগুলো হাতে কেচেছি, বাকিগুলো মেশিনে দিয়েছিলাম।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমি হাঁপিয়ে গেলাম গো। তো চলো সারাটা দিন সাথে থাকো, কি করছি না করছি সেগুলো তোমাদের সাথে আপডেট দিতে থাকবো, কেমন? সকাল 9টার সময় চা খেতে বসলো, তাহলে ভাত কখন খাবে তোমরাই বলো। যদিও ভাত হয়নি, তবে হয়ে তো যাবে বলো আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে, দিয়ে তখন আর ভাত খেতে চাইবে না। এখন চা খেয়ে অল্প একটু চা খা আর বাকিটা ফেলে দে। আর এই দেখো কতগুলো কাঁচা ধোয়া করে দিয়েছি, কিন্তু রোদ তো নেই, কী যে হবে, আমাকে হয়তো টেনে নিয়েই বেড়াতে হবে। যা হবে হোক, একটু উল্টে পাল্টে দেবো।
আমার কথা কাজের একদমই ঠিক ঠিকানা নেই। এক কথায় বলতে পারো আমার কথার কোনো দামই নেই। তোমাদের বললাম কি আর করছি কি। আসলে কি বলো তো, সব উল্টো পাল্টা হয়ে গেছে। বরকে ফোন করলাম, ফোন করে জিজ্ঞাসা করলাম কি খাবে, ও বলছে মাছ করো। আমি বললাম সয়াবিন করবো, বলছে না সয়াবিন দিয়ে ভাত খাওয়া যাবে না, মাছ করো। তো ওই জন্য মাছের ঝোল শাক করতেই হচ্ছে। আর আমি আমার জন্য করে নিয়েছি সয়াবিন, কেননা যেটা আমার একবার অরুচি হয়ে যাচ্ছে সেটা আমার মানে রান্না করতেই ইচ্ছা করে না। কিন্তু কী আর করা যাবে, রান্না করার তো তেমন কেউ নেই, রান্না তো আমাকে করে দিতেই হবে ওদের জন্য। তো ওদের জন্য মাছের ঝোল করেছিলাম আর ওই যে শাক করেছিলাম, যে শাকটা এর আগে আমি কোনো দিনও দেখিনি, ফার্স্ট টাইম আমি দেখেছি বলতে পারো। রান্না করলাম, পেঁয়াজ কেটে লঙ্কা কেটে রান্না করেছি। খুব খারাপও লাগছে না, আবার খুব যে ভালো লাগছে তাও কিন্তু নয়, মোটামুটি লাগলো। তবে আমি সয়াবিনের তরকারি দিয়ে ভাত খেলাম দুটো, আর আমার মেয়ে মাছ আর শাক দিয়ে ভাত খেয়েছে। দেখি আমার বর তো বললো এসে মাছ দিয়ে ভাত খাবে, ও যে কখন বাড়ি আসছে আমি সেটাই দেখব। খাওয়া দাওয়া করে ওই মিনিট 20 মতো একটুখানি রেস্ট করে নিয়েছি। রেস্ট করে চলে এলাম বিছানাটা গোছগাছ করতে, কেননা স্নানের পরে যদি বিছানা গোছগাছ করতে যাই তাহলে বালি কিচকিচ করবে গায়ে, একদম ভাল লাগবে না। বেলা অনেকটাই হয়ে গেছে জানো তো, প্রায় এদিকে আবার 1টা 1:30 বাজতেই চললো। কখন যে আমি কি করব। আর আমার মেয়ে এদিকে স্নান করার জন্য হুটোপাটা লাগিয়ে দিয়েছে। আমি বলছি একটু অন্তত আমাকে হেল্প করে দে, বিশেষ করে এই বিছানাটা গোছাতে গেলে খুব হ্যাপা হয়ে যায়, ওই যে ক্যাথা পাড়া আবার বেডশিট পাড়া, এইসবগুলো সত্যি একটু কষ্ট হয়ে যায় এখন। মানে আগের মতো থাকলে কোনো ব্যাপার ছিল না, আমি একলাই করে নিতে পারি, তবে এখন একটু ওর সাহায্য আমাকে নিতেই হয়, কিছু করারও থাকে না। তো হাতে পাতে এই যে মা মেয়ে মিলে কাজে লেগে গেছি। বিছানাটা কোনো রকমে গুছিয়ে নেব, দিয়ে ওকে বলবো স্নান করে নিতে। আর তারপরের যে কাজগুলো থাকবে সে কাজগুলো আমি টুকটাক করে সেরে নেব। তেমন কোনো কাজ নেই, গ্যাস মোছা হয়ে গেছে, টেবিলটাও মুছে নিয়েছি। শুধুমাত্র এই যে ঘরটা গুছিয়ে ভালো করে ঝাড় দেবো আর ছাদটা ঝাড় দেবো, তাহলেই আজকের মতো কাজ কিন্তু কমপ্লিট হয়ে যায়। আবার যা করার আছে সব সন্ধ্যাবেলায়। স্নানের আগেই সমস্ত কাজ গুছিয়ে করে নেওয়ার চেষ্টা করি, কেননা স্নানের পরে আর কোনো কাজ করতে ইচ্ছা করে না। আর স্নানের পরে যদিও কাজ করি তখন কি মনে হয় বলো তো, আবার চেঞ্জ করি, আবার গা ধুই, এরকম একটা ইচ্ছা করে। তো ওই জন্য আমি চেষ্টা করি যে না, স্নানের আগেই সমস্তটা সেরে নেওয়ার। আগে যখন আমি সকালবেলা স্নান করতাম, স্নান টান করে রান্নাবান্না করতাম, রান্নাবান্না সেরে কাজবাজ সেরে তখন আবার আমি গা ধুয়ে নিতাম। কিন্তু এখন অতটা রিস্ক নেওয়া যাবে না, এমনিতেই ঠান্ডা লেগেই রয়েছে, ঠান্ডা তো সারছেই না। আমার মনে হয় প্রেগনেন্সির এটা মনে হয় সাইড এফেক্ট, কিছুতেই ঠান্ডা ছাড়ছে না। কত কিছু যে মেনে চলি তবুও আমার ঠান্ডাটা যাচ্ছেই না। আজকে একরকম থাকছি তো কালকে আবার আর এক রকম হয়ে যাচ্ছে। আর এই দেখো কতগুলো ড্রেসপত্র কেচে দিয়েছিলাম, সবগুলোই কিন্তু শুকিয়ে গেছে। লাকটা অনেকটাই ভালো বলতে পারো। আর আকাশে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘও করেছে, তবে বৃষ্টি হবে কিনা বলতে পারছি না, তবে মেঘ করেছে। তো ভালোই হলো, সকাল সকাল কাচা ধোয়া করেছিলাম বলেই কিন্তু এগুলো শুকিয়ে গেছে। যদি প্রত্যেক দিনের মতো রান্না খাওয়ার পরে এই ড্রেসপত্রগুলো ধুয়ে দিতাম তাহলে আর শোকাতো না, আমাকে নিয়ে টানা হাঁচড়া করতে হতো। বেশ ভালোই হয়েছে, সমস্তটা একেবারে গুছিয়ে স্নান করে উঠতে পারবো। স্নান করে ওঠার পরে আর কোনো কাজেই আমাকে হাত লাগাতে হবে না, শুধু একটা ভিডিও এডিটিং থাকে, ওটা আর কি শুয়ে শুয়ে এডিটিং করি। আর দুটো খেতে হয়, মানে খিদে পায় না, স্নান করার আগেই একটু খিদে পায়, স্নান টান হয়ে গেলে না আমার খিদে পায় না। এইরকম হয় কেন কি জানি। অনেকের আবার স্নান করার পরেই কিন্তু খিদে পায়, আমার আবার উল্টো, স্নানের আগে খিদে পায়, স্নান করার পরে খিদে পায় না। তবুও এখন জোরে মারে একটুখানি খেতে হয়, যেহেতু আমার পেটুতে ছোট্ট সোনাটা রয়েছে, ওর কথা ভেবে আমাকে একটু খাওয়া দাওয়া করতেই হয়। তো চলো কাজগুলো সেরে নিই, কাজগুলো সেরে স্নান টান করে আবার দেখা হচ্ছে। তোমরা কিন্তু কেউ কোথাও যেও না, সাথেই থেকো, কেননা তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, বুঝলে, যেটা আমি পারচেস করেছিলাম, অনলাইন থেকে এসেছে, আমিও দেখিনি, একেবারেই তোমাদের সামনে ওপেন করব।
এখন কাটায় কাটায় দুপুর 2টো বাজে, এইসবে স্নান করে উঠলাম, হাঁপিয়ে গেছি জানো তো। আজকে অনেক কাজ হয়েছে, প্রচুর কাজ, যে বেড কভার টভার তুলে কাচা ধোয়া, আবার পাড়া, যদিও মেয়ে হেল্প করেছে, একলা একলা আমার দ্বারাই সম্ভব ছিল না, হাঁপিয়ে যাই আমি। এখন একটু বেশি কিছু করতে গেলেই না হাঁপিয়ে যাই। এখন যেমন দেখো ঘরটারগুলো ঝাড়টার দিয়ে স্নান করে উঠেছি, মনে হচ্ছে যেন আমার হাঁপানি হয়েছে। যাই হোক, এখনও একটা কাজ রয়েছে যেটা মেয়ে করবে, ভাত তরকারিগুলো আজকে ঘরে এনে রাখবে, আজকে গরম দিচ্ছে। আর বরকে ফোন করেছিলাম, মানে রান্নাবান্না করেই ফোন করেছিলাম, তো পৌঁছে গেছে আস্তে আস্তে, তাও মনে হয় সন্ধ্যা 7টা 8টা তো বেজেই যাবে। ও যদিও বলছে বিকেল হলেই চলে আসবে, কিন্তু আমার তো মনে হয় না যে ও বিকেল পর্যন্ত আসবে, ও সন্ধ্যা 7টা 8টা বাজবে আস্তে আস্তে। একটু খাবো, তবে পরে খাবো, আগে একটুখানি রেস্ট করবো, এসিটা অন করবো, এসিটা অন করে একটু শোবো, তারপরে ভাত খাবো। মানে কখন খাবি?
পরে।
মানিও পরে খাবে। আমরা তো খেতে খেতে সেই মনে হয় 11টা 11:30টায় খেয়েছি, ওই জন্য অতটাও খিদে নেই। তবে আমার একটা পার্সেল এসেছে, পার্সেলটা তোমাদের সাথে শেয়ার করব, আমারও দেখা হয়নি, তোমাদের সামনেই ওপেন করব বলে রেখেছি। মিশো থেকে এসেছে, যদিও এটা এসেছিল পুজোর আগে, মানে সপ্তমীর দিন এসেছিল, কিন্তু এটা আমি ইউজ করতে পারিনি, ভাঙা এসেছিল। তো চলো এর মধ্যে কি আছে আমিও দেখে নিই আর তোমাদেরও দেখিয়ে দিই, বুঝলে? দেখে একটুখানি রেস্ট করে নিই, দাঁড়াতে পারছি না আর।
দেখ।
তো চলো ওপেন করি, দেখি এর মধ্যে কি আছে, তাই না? আমি তো জানি কি আছে, তোমরা তো জানো না, না? এবার যদি ভাঙা হয় আবার রিটার্ন দেবো। এই দেখো,
হাত।
এর আগে যখন একটা অর্ডার করেছিলাম ওটা ভালো এসেছিল, এটাও ভালো এসেছিল, বাট ভাঙা, জানো তো, ওই জন্য রিটার্ন করেছিলাম। দেখো চলে এসেছে, একটার সাথে আর একটা ফ্রি। সব কিছু ঢাকা দিয়ে রাখিস বাবা, হ্যাঁ। এমন করে সেটে আছে দেখো, খুলতে গেলেই মনে হচ্ছে ভেঙে যাবে। ও না গো, এবারে ভালোই এসেছে। এটা তো ভালো এসেছে,
আগেরটা খারাপ এসেছে।
আগেরটা ভালো এসেছিল বাট ভাঙা। এই দেখো সোনার নেকলেস অর্ডার করেছিলাম। নেকলেস না, এটা হচ্ছে চোকার, বুঝলে? এটা choker, choker, golden choker, golden. তবুও জানো একটা পাথর ওঠা, একটা পাথর ওঠা।
আবার রিটার্ন করবে?
না রিটার্ন করবো না, একটা পাথর ওঠা। এটা দেখি কেমন এসেছে।
দেখি তো, আমিও দেখি।
ওটা একটা পাথর উঠে আছে।
একটা পাথর উঠলে
এইটা বেশ ভালো আছে জানো, ওটা ছাড়া এটা বেশি ভালো।
এই বাক্সটা আমি নেবো।
সবই তোমার নেওয়া লাগে, সবই নেব।
তুমি আমার একটা ইয়ে নিয়ে নিচ্ছ।
এই দেখো, ওটার ছাড়া এটা ভালো। গোল্ডেন জুয়েলারি বেশ ভালো এসেছে, ভালো লাগছে মানে দেখতো, এ মানে ভালো লাগছে।
একটা পাথর না, অন্য এরকম। হ্যাঁ, তুমি তো এরকম অর্ডার দাওনি মা,
হ্যাঁ, এটাই অর্ডার দিয়েছিলাম।
তো অন্যটা অর্ডার দিতে পারতে।
তো চলো এগুলো এবারে রেখে দিই, যদি কালী পুজোয় পড়তে পারি তো পরবো, জানি না বেরোতে পারবো কি কালী পুজোর সময়, তবে তখন পরবো, বুঝলে। এখন রেখে দিই, পরে আসছি আবার, কেমন?
এখন বৈকাল 4টে বেজে গেছে, তবুও খিদে পাচ্ছে না, না তো মেয়ের না তো আমার। কিন্তু তবুও ওই যে জোরে মারে একটুখানি খেতেই হবে, না খেলেই নয়। সেই সকালবেলা খেয়েছি রান্নাবান্না সেরে, তারপরে তো আর কোনো কিছুই খাওয়া হয়নি। এখন তো একটুখানি ভাত খেতেই হবে, তাই না? তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আজকে ভাবছি একটুখানি নিচে যাব, ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টিটা আজকে হয়নি জানো। ওয়েদারটা বেশ ভালোই রয়েছে, মানে দুপুরের দিকটা মেঘলা আকাশ হয়েছিল, ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টিটা হয়নি। আজকে ওয়েদারটা ভালোই রয়েছে।
বিকেলের পর থেকে এই সময়টুকু আর যেতে চায় না। এমনিতে এখন রাতটা বড় হয়ে গেছে, দিন তো অনেকটাই ছোট হয়ে গেছে, তাও আজকে একটুখানি নিচে নেমেছিলাম ওই আধা ঘন্টা মতো।
নিচের থেকে ঘুরে এলাম, এসে শুয়ে বসে কাটছে। একবার শুচ্ছি, একবার ছাদে যাচ্ছি, এই করছি। এখন রাত্রি 8:15 বেজে গেছে। আমার বর কিন্তু এখনও বাড়ি আসেনি। ও কিন্তু বলে বেরিয়েছে বিকেলবেলা বাড়ি ঢুকবো। 8:15 বাজে। এখন ফোন করলাম, বলছে এখন গুপ্তিপাড়ায় রয়েছে। এখনও বাড়ি আসতে আসতে প্রায় 2 ঘন্টা তো লাগবেই, কমসে কম 2 ঘন্টা লাগছে। আমরা খাওয়া দাওয়া করে শুয়ে যাব। ঘুম তো আসবে না, তবে খেয়ে নেব। সেই সকালে রান্না বান্না করেছি, ভাত থাকবে কি কি জানি। আমার বরের অনেক দোষ জানো তো, সব সময় এরকম বলবে, যেই টাইমের মধ্যে চলে আসবো দিয়ে সেখানে 4-5 ঘন্টা লেট করবে। তুই তো পড়তে বসলি না, মানে কালকে পড়া নেই তোর?
আজ
দেখছো পড়া আছে তবুও পড়তে বসছে না। ওকে পড়তে বসার কথা বলতে বলতে আমি হাঁপিয়ে যাই, পড়তেও বসে না, ফোন নিয়ে বসে আছে।
আজকে একটু পড়তে ভালো লাগছে।
দেখি কখন আসে আমার বর। আমরা 9:30টার সময় খেয়ে নেব, খেয়ে তারপরে শুয়ে যাব। একটু বসে থাকি, ফোন দেখি, কি আর করব, কোনো কাজ নেই এখন আর।
বরের জন্য ওয়েট করতে করতে 10:30 বেজে গেছে। আর কতক্ষণই বা বসে থাকবো বলো তো? বর বলছে এই ঢুকছি, এই আসছি, এইরকমই বলছে, কিন্তু এখনও এসে পৌঁছায়নি। থাক, ও যখন আসবে আসবে, আমরা তো খেয়ে নিই, খেয়ে ওর জন্য ভাত টাতগুলো ঢাকা দিয়ে রেখে দিই, যখন আসে তখন খাবে।
রাত্রি 11টা বেজে গেছে, কিন্তু আমার বর এখনও আসেনি। 8টার সময় বলেছে গুপ্তিপাড়া ঘাটে রয়েছে, কিন্তু 1 ঘন্টার মধ্যে চলে আসার কথা, কিন্তু এখনও কিন্তু বাড়ি এসে পৌঁছায়নি। কখন আসবে তাও জানি না, আর ফোনও করছি না। ওর কথার কোনো দাম নেই, মানে ওর কথা যে বিশ্বাস করবে সেই ফাঁসবে। ওর ফাঁদে যেন কেউ পা না দেয়, মানে ওর কথা বিশ্বাস করে, এমনই একটা মানুষ ও। খাওয়া দাওয়া তো করে নিয়েছি, এই যে ভাত তরকারি ঢাকা থাকলো, আসবে এসে তুলে যদি খেতে ইচ্ছা হয় খাবে, তা না হলে না খাবে। সব ফেলা যাবে, ফেলে দিতে হবে, সব কিছু ফেলে দিতে হবে। ডিম রয়েছে, মাছ রয়েছে, শাক রয়েছে, সয়াবিনের তরকারি রয়েছে, সমস্ত কিছু রয়েছে। আজকে ওকে আমি ফোন করে বলেছিলাম, তোমাদের তো সকালেও বলেছিলাম যে আজকে সয়াবিন রান্না করবো, এরকম একটা প্ল্যানিং ছিল। বললো না সয়াবিন দিয়ে ভাত খাওয়া যাবে না, মাছ করো, ওর জন্যই কিন্তু মাছটা করা। বললো আমি বিকেলে গিয়েই খাবো, কিন্তু সে মানুষের এখনও কোনো পাত্তা নেই। যাকগে যখন আসে আসুক, আর ভাল লাগছে না, এবারে ঔষধটা খাবো, খেয়ে শুয়ে যাব। রাত্রি 11টা হয়ে গেছে, অন্যান্য দিন ঔষধ খাওয়া হয়ে যায়, আজকে এখনও খাওয়াও হয়নি। ওষুধটা খেয়ে নিই, খেয়ে শুয়ে যাই। আর আজকে ব্লগটা আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।